মুর্শিদাবাদের জলঙ্গি ব্লকের গর্ব, NEET-পরিক্ষায় সাফল্য দুই পড়ুয়াকে কংগ্রেসের সংবর্ধনা। পরীক্ষায় সাফল্য অর্জন করে জলঙ্গির গর্ব হয়ে উঠেছে দুই কৃতি ছাত্রছাত্রী তৌফিক রেজা ও সাগরিকা শবনম। খোসপাড়া তৌফিক ও দাঁড়পাড়ার সাগরিকার কৃতিত্বকে সম্মান জানাতে বৃহস্পতিবার এক সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করে জলঙ্গি ব্লক কংগ্রেস। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জলঙ্গি ব্লক কংগ্রেসের নেতা আব্দুর রাজ্জাক মোল্লা, সহ সভাপতি সিরাজুল ইসলাম সহ অন্যান্য বিশিষ্টজনেরা। জানিয়ে রাখা ভালো, সাগরিকা শবনম হলেন ব্লক কংগ্রেস সহ সভাপতি সিরাজুল ইসলামের কন্যা। তাদের এই সাফল্য শুধু ব্যক্তিগত নয়, এটি গোটা জলঙ্গির গর্ব। আগামী দিনে তারা যেন চিকিৎসা ক্ষেত্রে মানুষের পাশে দাঁড়ায়, এই কামনাই আমাদের, জানিয়েছেন কংগ্রেস নেতৃত্ব। শেষে দুই সফল পড়ুয়ার হাতে তুলে দেওয়া হয় শুভেচ্ছাপত্র ও স্মারক। জানানো হয় উজ্জ্বল ভবিষ্যতের শুভেচ্ছা। জলঙ্গির আশা, তারা বড় হয়ে সমাজের প্রকৃত চিকিৎসক হবে।
এবং গর্বের সঙ্গে ঘোষণা করছি, আমাদের জলঙ্গি ব্লক কংগ্রেসের কার্যালয় শামসুজ্জোহা ভবন, এখানে সর্বক্ষণের আমাদের পাহারাদার ব্লক কংগ্রেসের সহ সভাপতি আমাদের সিরাজুল হক সাহেবের সুযোগ্য সুযোগ্য কন্যা আজকে সে NEET-পরীক্ষায় সাফল্য অর্জন করেছে, আগামী দিনে ডাক্তার হতে চলেছে। আমরা অত্যন্ত আনন্দিত, খুশির সঙ্গে আজকে তার এই সাফল্যের অংশীদার হিসাবে তাকে আশীর্বাদ করার জন্যে আমরা জলঙ্গি ব্লক কংগ্রেস কার্যালয়ে তাকে ডেকে সংবর্ধনা দিচ্ছি। আমরা চাই আমাদের মা আমাদের সকলের মুখ উজ্জ্বল করেছে। আজকে আমাদের কংগ্রেস ঘরের মেয়ে, সহকারী সভাপতির মেয়ে, লড়াকু কংগ্রেস নেতা সিরাজুল হক সাহেবের মেয়ে আজকে উল্লেখযোগ্য সাফল্যের জন্যে আমরা যেমনি পরিবারগতভাবে গর্বিত, সেটা দলগতভাবে গর্বিত। সমাজের কাছে আমাদের দায়বদ্ধতা আছে, সেই দায়বদ্ধতা পূরণে আমাদের মেয়ে অনেক অগ্রণী ভূমিকা পালন করবে। আমরা মনে করি মেয়ে আগামী দিনে তার চলার পথে এবং তার কর্মজীবনে এলাকাবাসীর কাছে সুনামের সঙ্গে কাজ করবে এবং পীড়িত মানুষের সেবায় নিয়োজিত থাকবে। পাশাপাশি আমরা অনেক দুস্থ পরিবার তার কাছে সহযোগিতা পাবে এই আশা রাখছি। আজকে।
আমার এখানে এসে খুবই ভালো লাগছে। ব্লক কংগ্রেসের সব সবাইকে আমি ধন্যবাদ জানাতে চাই যে আমাকে এভাবে সম্মান জানালো। আর আমি খুবই খুশি যে আমি এই এত বড় একটা কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হতে পেরেছি। আর পরিবারের সবাইকে, আমার আব্বু মা সবাইকে আমি ধন্যবাদ জানাতে চাই, আমার শিক্ষকদেরকে।